এরও দুইটা,
এরও দুইটা, আপনার হাই ক্রসগুলাই দুইটা করে বাচ্চা দেয়, এ তার বাস্তব প্রমাণ।
এ তার প্রমাণ। এই যে লেজ,
জি, লেজের কোয়ালিটি দেখেন, মায়ের চাইতেও লেজ বড় হয়েছে।
হুম, লেজ অনেক ভালো, ওরও লেজ বড়।
জি
ছেলে না মেয়ে?
না, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
জি
আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে উলানের কি অবস্থা একটু দেখি দর্শক বন্ধুরা, আসুন। এই যে উলানটা সেই বড়ই আছে, এই যে দেখুন উলানটা সেই সেই কোয়ালিটিরই আছে।
জি, আপনার যেগুলা
ধরো ধরো, হ্যাঁ দেখুন উলানটা সেই কোয়ালিটিরই আছে। হুম
যেগুলা প্রেগনেন্ট থাকে, বাচ্চা হয় না, তার উলানটা সুন্দর থাকে এবং পরিষ্কার। আর বাচ্চা হওয়ার পরে ওই উলানে মনে করেন ময়লা টয়লা লেগে থাকে, মানে দেখলেই বোঝা যায়, দেখেন ওই ময়লা টয়লা এরকম লেগে থাকে।
হুম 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 লেগে আছে
কিন্তু যদি বাচ্চা না হয় এই জায়গাটা আপনার লাল হয়ে থাকবে, সুন্দর একদম পরিষ্কার।
এবং পরিষ্কার।
হ্যাঁ
আর বাচ্চা হইলেই এরম ময়লা লেগে থাকবে।
জি, এখনকার বাজারে আপনার বিশ হাজার টাকা করে পড়বে।
বিশ হাজার। আচ্ছা, তো ভাইজান এখন এই মা আর এই বাচ্চা দেবেন,
জি হ্যাঁ, নিলে অবশ্যই দিব।
তাহলে কেমন প্রাইস এখন আসবে?
এগুলো আমার মাটা বিশ হাজার টাকা আর বাচ্চা দুইটা আট হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আহারে, আমার দর্শকদের তো লস হয়ে যাবে বা
জি, তবে এরকম কোয়ালিটি মা গাড়ল প্রেগনেন্ট এই ধরনের মনে করেন চার মাস সাড়ে চার মাস প্রেগনেন্ট নিলে মনে করেন দিতে পারবো, সেগুলোর দাম কম হবে, বাসায় যাই বাচ্চা হবে।
পারবেন এরকম শিওর দিয়ে দেবেন?
হ্যাঁ শিওর দেবো, যদি বাচ্চা না হয় মনে করেন আমি বাচ্চা তাকে দেবো, এতটুকু গ্যারান্টি।
তাই?
আপনি সাক্ষী থাকবেন, আমি বাচ্চা দুটো দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
হয়তো দশটা বিশটা নিলে দেখা যাচ্ছে একটা দুইটা সমস্যা থাকতে পারে মনে করেন, কিন্তু আপনার সবগুলো এরকম মানে বাচ্চা পাবে শিওর।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমার বন্ধুদেরকে ধৈর্য ধরে নিতে হবে।
জি, ধৈর্য ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়লটু দেখাইছিলেন ভাই প্রেগনেন্ট বলে।
জি, গত ভিডিওতে দেখাইছিলাম।
আচ্ছা, দুটা বাচ্চা হয়ে গেছে, বললেন দুমবার ক্রস দেওয়া আছে,
জি, দুইটা বাচ্চা হয়ে গেছে। কিন্তু আমাকে সেই ভাই বলছিল, কিন্তু আপনার দুমবার বাচ্চা হয়নি, গাড়লের বাচ্চা হয়েছে।
গাড়লের বাচ্চা হয়েছে, মায়ের মতোই হয়েছে দুইটা বাচ্চা।
জি, মায়ের কোয়ালিটি হয়েছে, একটা মেয়ে বাচ্চা একটা ছেলে বাচ্চা।
তাই লেজের কোয়ালিটি তো অনেক ভালো।
জি জি, বডি অনেক ভালো হয়েছে।
আচ্ছা, এখন গাড়লটির দাম তো এখন অনেক হয়ে যাবে,
এই গাড়লটা আপনার সেল হয়ে গেছে আপনার তিন চার দিন আগে।
সেল হয়ে গেছে?
জি, বাচ্চা যেদিন হয়েছে তার পরের দিন আপনারই এক দর্শক নিছে আপনার।
তাই কেমন দামে বেচা কেনা হলো?
এটা আমি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছিলাম, সে ভাই বললো ভাই আমি শখ করে নেবো, আমার দুইটা আছে এর আগে কিনেছি, আর আপনার এটা পছন্দ হয়েছে, দামাদামি করবেন না ভাই, বত্রিশ হাজার টাকা দিব আপনাকে। দিয়ে বত্রিশ হাজার টাকায় নিচে আমাকে টাকা দিছে, বলছে ভাই ঈদের পরে নেবো, কারণ ছোটো বাচ্চা এখন দেওয়া রিস্ক তো।
আচ্ছা, যখন এ যখন এ প্রেগনেন্ট ছিল তখন এর পেটটা অনেক মোটা ছিল, তখন যে দাম বলেছিলেন সেই দামে তো লাভ হতো নিলে,
জি জি, অনেক মোটা ছিল তখন। জি, লাভ হতো পঁচিশ হাজার টাকা বলছিলাম তখন,
আর এখন পঁচিশ সাত হাজার টাকা বেড়ে গেল।
সাত হাজার টাকা বেড়ে গেল। জি হয়তো দুটো বাচ্চা হবে তো এই জন্য পেট মোটা।
কেন?
এটা আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এখন দর্শকরা যদি না নেয়, এখন যদি নেয়, সে লস তো আমার দর্শকদেরকে দিতে হবে।
জি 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 অবশ্যই।
ভাইজান, এই গাড়লটি দুটো বাচ্চা হয়েছে।
জি ভাইয়া। জি
গত ভিডিওতে আপনি বলেছিলেন যে প্রেগনেন্ট, দুটো বাচ্চা হবে,
জি এক মাসের ভিতরে বাচ্চা হবে, কিন্তু তার আগেই হয়ে গেছে।
তার আগে হয়ে গেছে না?
জি
আচ্ছা, এই দুটো বাচ্চা কতদিন হলো?
এই বাচ্চার বয়স আপনার তিন দিন আজকে।
তিন দিন।
জি
আচ্ছা, এর আগে যে দাম বলেছিলেন এখন তার সেই দামে দেওয়া যাবে না।
না, এখন সেই দামে দেওয়া যাবে না, এখন দাম বেশি হয়ে গেছে, দুইটা বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা, দাম বেশি এখন। হ্যাঁ, বাচ্চা হয়ে গেছে বলে দাম বেশি, তাহলে তো আমার বন্ধুদের না নেওয়াটা লস হয়েছে।
জি জি না নেওয়াটা লস হয়ে গেছে।
আচ্ছা, এখন যদি বাচ্চার মা নিতে চাই কেমন দাম পড়বে?
বাচ্চার মা নিতে গেলে মনে করেন আপনার আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাশ হাজার। এবং উলানটাও বড়,
এখনকার বাজারে আপনার বিশ হাজার টাকা করে পড়বে।
বিশ হাজার।
জি
যার দাম বিশ হাজার টাকা ছিল এখন তার দাম আঠাশ হাজার।
জি জি
আট হাজার টাকা বেড়ে গেল।
তাও লাভ আপনার। এই বাচ্চা দুটো মনে করেন কিছুদিন পর ষোলো সতেরো হাজার টাকা হবে, ষোলো থেকে সতেরো হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ওই বাচ্চাটা এদিকে দেন, ওই বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটোর লেজও তো অনেক সুন্দর হয়েছে।
জি বাচ্চার কোয়ালিটি ভালো হয়েছে। এরকম গাড়ল কেউ যদি কেনে মনে করেন সঠিকভাবে প্রেগনেন্ট থাকবে আপনার চার মাস সাড়ে চার মাস দেখে যদি কেনে আপনার বিশ হাজার টাকা দিয়ে কিনলেও দেখেন কোনো লস নেই আপনার।
হুম হুম,
দুটো বাচ্চা হয়ে গেলেই মনে করেন মায়ের দামটা উঠে যাবে,
লস নেই, আসলে লস নেই।
লস নেই। কিন্তু প্রকৃতপক্ষে দেখে শুনে এই ধরনের তাই এরকমই তা নিতে হবে।
দেবেন এইভাবে যদি আমার বন্ধুরা চায়।
হ্যাঁ অবশ্যই দিব, আমি যেটা মুখে বলবো সেটা কাজে পরিণত করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাক ভাইজান, অনেক ভালো লাগলো এই ভিডিওতে, আমি খুব খুশি হলাম। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।